হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, এখানে দেখুন একটা আস্ত লাউ নিয়ে নিয়েছি এবং সেটাকে খোসা ছাড়িয়ে দেন হচ্ছে কেটে নিয়েছি। তো লাউটা আমি আগে প্রথমে ধুয়ে নিয়েছিলাম। বন্ধুরা, এখানে পাঁচ মিশালি মাছ নিয়েছি আর মাছটা হলুদ লবণ দিয়ে হচ্ছে 15 থেকে 20 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন হচ্ছে কড়াই গরম করে তাতে একটু ভালো করে ভেজে নিলাম। এখন হচ্ছে বন্ধুরা ফোড়নের পানিটা উঠিয়ে রেখেছিলাম, তো সেটা এখন উঠিয়ে তারপর হচ্ছে লাউটা দিয়ে দিলাম এবং হলুদ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মতো হচ্ছে লবণ, দেন হচ্ছে 1 টেবিল চামচের পরিমাণ মতো হচ্ছে আপনার শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছে। বন্ধুরা, লাউ খেলে অনেক উপকার, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যেহেতু পাঁচ মিশালি ছোটো মাছ, ছোটো মাছের কিন্তু প্রচুর পরিমাণ উপকার রয়েছে। লাউয়ের 96% পানি, ফলে নিয়মিত লাউ খেলে শরীর পানির ঘাটতি পূরণ হয়। একটু কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। বন্ধুরা, এখন হচ্ছে ঝোলে পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা বন্ধুরা এখানে আমি হচ্ছে বৃষ্টির পানি ইউজ করেছি। লাউ রক্তের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। তাই রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্টকে জন্য উপকারী। জন্ডিস, কিডনির সমস্যা খেতে পারেন লাউ। লাউ খুব কম পরিমাণে ক্যালোরি ও প্রচুর পরিমাণে। এখন হচ্ছে ঢাকনাটা তুলে মাছগুলো দিয়ে দিলাম। যে মাছগুলো ভেজে রেখেছিলাম, কিছু মাছ ভেজে রেখেছিলাম আর কিছু মাছ হচ্ছে লবণ হলুদে মাখিয়ে রেখেছিলাম, সে একটু কষে নিয়েছিলাম, সেটাই হচ্ছে আবার দিয়ে দিলাম। বন্ধুরা, ডাইরেক্ট এটি ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী সবজি হচ্ছে লাউ। লাউয়ে রয়েছে দ্রবণীয়, অদ্রবণীয় ফাইবার ও পানি। দ্রবণীয় ফাইবার খাবার সহজে হজম করতে সাহায্য করে। লাউ খেলে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, অ্যাসিডিটির সমস্যা অনেকটাই কমে যায়। লাউ পাতার তরকারি মস্তিষ্ক ঠান্ডা রাখে, ঘুমের সমস্যার সমাধান করে ও দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। ইউরিন ইনফেকশন খুবই উপকারী এবং কাজ দেয় খুব ভালো। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, অনিদ্রা দূর হয়, ত্বক সুন্দর রাখে, পেশি শক্তি বাড়ায়, যকৃত সুস্থ রাখে, পেটের সমস্যা দূরে রাখে, স্ট্রেস কমায়, দেহে জলের অভাব মেটায়। তো কত উপকার বন্ধুরা লাউ খেলে। আর মুসলমান ধর্মে নবীজি যেহেতু লাউ খেতেন, যেহেতু লাউ খাওয়া হচ্ছে আমাদের সুন্নাত। তো এখানে হচ্ছে 2 টেবিল চামচ হচ্ছে ধনে গুঁড়া দিয়ে দিলাম বন্ধুরা।
পাঁচ মিশালি বা ছোটো মাছ। বন্ধু, ছোটো মাছ গর্ভের শিশুর বৃদ্ধি ও গঠন ভালো হয়, প্রসূতি মায়ের বুকের দুধ তৈরিতে সাহায্য করে। ছোটো মাছের ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব ঠিক রাখে, শিশুর শরীরে খনিজ লবণের ঘাটতি পূরণ করে, শিশুদের রাতকানা রোগ থেকে রক্ষা করে, দেহের ক্ষয়পূরণ বৃদ্ধি সাধনে কাজে লাগে। ছোটো মাছে অ্যালার্জির ঝুঁকি কম। তো বন্ধুরা, এই দেখুন ছোটো মাছ বা পাঁচমিশালি মাছ খেলে কত উপকার হচ্ছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, থকবক করছে, এবার একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ানি বাটাটা এই যে বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। হৃদরোগের ঝুঁকি কমায়, হাড় ও দাঁত মজবুত করে, মস্তিষ্কের বিকাশে সহায়ক, শরীরে প্রোটিনের যোগায়। তো বন্ধুরা, এখানে হচ্ছে টালা জিরে গুঁড়ো রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। বন্ধুরা, এর মধ্যে হচ্ছে 2-3টা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম, আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম। এখন হচ্ছে ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেগুলো হচ্ছে দিয়ে দিলাম উপর দিয়ে। আমার recipe টা প্রায় শেষের পর্যায়ে, এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আমার recipe টা হয়ে গিয়েছে। এতক্ষণ যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন, আপনাদের কাছে যেন নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর বন্ধুরা, সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক ভিডিওটা কন্টিনিউ করবেন, আর লাইক দিলে মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর recipe নিয়ে কিন্তু হাজির হব। আর যারা এভাবে লাউয়ের recipe পাঁচ মেশালে ছোটো মাছ দিয়ে রান্না করে খান না, তারা একবার হলে বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই প্রত্যাশায় কিন্তু থাকি। এই কারণে বন্ধুরা যত শতব্যস্ততার মধ্যে ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।